আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, অনেকেই কমেন্ট করেছেন যে কাতারের ভিতরে ফুড ডেলিভারি প্রক্রিয়া কীভাবে, কি কি সিস্টেম তাদের যেটা আছে মোটর সাইকেল দিয়ে ফুড ডেলিভারি করে বা প্রাইভেট কার দিয়ে, একই সিস্টেম। আমি জাস্ট একটু কমিশনটা কম আর বেশি সম্পূর্ণ আপডেট আপনাদেরকে দেবো ফুড ডেলিভারি সম্পর্কে, কয় টাকা স্যালারি হয়ে থাকে, স্যালারি তো হয় না, কমিশন কীভাবে পাবেন বা কী আসে বিষয়, এগুলি আমি আপনাদের দিচ্ছি। ভিডিওটা কন্টিনিউ দেখবেন, লেট হলেও একটু ধৈর্য সহকারে দেখবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। আর নতুন হয়ে থাকলে আপনারা ফলো করবেন এবং কি শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করবেন বেশি বেশি করে, কি কি ভিডিও আপনাদের পছন্দ সেটা সম্পর্কে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখেন, চলে যাই মূল পর্বে। আপনারা যারা দেখেন ফুড ডেলিভারি কোম্পানিতে দেখেন, অনেকে বলতেছেন যে ভাইয়া আমার তো ফুড ডেলিভারি কোম্পানির ভিসা যখন অনলাইন হয়েছে আমি দেখতেছি অন্য ভিসা, ঠিক আছে, অন্য প্রতিভা, অন্য কোম্পানির নাম। তো দেখেন, এটা হচ্ছে কোম্পানির সাবজেক্ট, এটা এই ধরনের বিষয় হয় বর্তমানে ডাইরেক্ট সরাসরি হান্ড্রেড পার্সেন্ট সরাসরি ফুড ডেলিভারি ভিসাগুলি সরাসরি আসলে হচ্ছে না। এটা কেন হচ্ছে না? আসতে পারবেন কিন্তু লাইসেন্স কিন্তু দিচ্ছে না কাতার থেকে সরাসরি ফুড ডেলিভারি কোম্পানিতে। সেক্ষেত্রে তারা একটু কোম্পানি পলিসি অনুযায়ী আপনি আরেকটা কোম্পানিতে তারাই নিয়ে আসে, নিয়ে আসার পর সেই কোম্পানিতে প্রাইভেটভাবে আপনি লাইসেন্সটা তৈরি করে দেয়, থাকা খাওয়া সুবিধা সহকারে লাইসেন্স পাওয়ার আগ পর্যন্ত, ঠিক আছে। এখন বিভিন্ন কোম্পানি আপনি অনেকে বলেছেন যে ভাই কে কী ধরনের স্যালারি বা কী ধরনের কমিশন। দেখেন এক একটা কোম্পানি আপনি যখন আসবেন এখানে কাতারে হয়তো জানেন এখানে তিনটা কোম্পানি মূলত চলতেছে, talabat আর হচ্ছে sunoonu আর হচ্ছে রফিক। এই তিনটা কোম্পানি আপনি তিন ধরনের কমিশন, ঠিক আছে। কমিশনগুলি একই ধরনের, মানে কোম্পানিগুলি এক একটা সিস্টেমে দিয়ে থাকে। দেখেন অরিজিনাল সরাসরি কোম্পানিতে আপনি আসতে পারবেন না, বিষয় হবে না, তবে কাতার থেকে আপনি চেঞ্জ হতে পারবেন, সেই সরাসরি কোম্পানিতে যোগাযোগ করলে তারা নিবে, তাদের ক্রিয়েটার অনুযায়ী তারা সরাসরি, আগে যেন ছয় মাস এনএসসি করে তারা নিত, এরকম কিন্তু তারা নিচ্ছে না। এটা হচ্ছে মূল বিষয়। তো আপনার করতে হবে কি, যদি আপনি নিজে পার্সোনালভাবে আসেন যে না ভাই আমি কোনো কোম্পানিতে আসবো, আমি নিজে প্রাইভেট বা লাইসেন্স বাই করবো, আর এক জায়গায় চেঞ্জ হবেন, সেটাও পারবেন অন্য অন্য ফ্রি সাথে এসে, যদি আপনি কাজ জানেন। আর ইংলিশ জানতে হবে কিন্তু, ঠিক আছে, ইংলিশ না জানলে কিন্তু আপনি কিন্তু আসতে পারবেন না, আসলে ঝামেলা পাবেন, ইন্টারভিউতে ফেল করবেন, অনেক কিছু আছে, অনেক কিছু ঝামেলা আছে আর কি। তো দেখেন এটা হচ্ছে আপনি এক এক দিনে কয়টা ট্রিপ হয়। দেখেন এক এক দিনের ট্রিপ হয় হচ্ছে কমসে কম আপনি যদি কঠোর পরিশ্রম করেন তো বিশটা একুশটা ট্রিপ হয় তালাবাতে, হ্যাঁ sunoonu একটু কম হয় অথবা সতেরোটা আঠারোটা, আর রফিকে হয় হচ্ছে আপনার পনেরোটা ষোলোটা, ঠিক আছে, পার ডে যে ট্রিপগুলি হয়। এখন পার ট্রিপে কত টাকা করে পাওয়া যায়? পার ট্রিপে আপনি বিভিন্ন কোম্পানি একটা টার্গেট থাকে, মাসে তিনশো টিপ দিতে হবে, মাসে চারশো টিপ দিতে হবে, মাসে আড়াইশো টিপ দিতে হবে। আবার কোনো কোম্পানি আছে কোনো টিপের কোনো হিসাব নেই, আপনি যে যত টিপ মারতে পারেন, ঠিক আছে। টার্গেটটা থাকলে ভালো, আপনার একটা ই থাকবে। দেখা টার্গেট পুরো করলে দেখা যায় সাড়ে ছয় রিয়াল সাত রিয়ালও দেয়, তিনশোটা টিপ পুরো করতে পারলে মাসে মাসে দেয়, আবার ডেলি দশটা।
তো এভারেজে যদি দশটা, এটা অনায়াসে হয়, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনার কোম্পানি কিন্তু থাকা দিচ্ছে, খাবারটা আপনি নিজের, হ্যাঁ, এবং মোটর সাইকেল প্রোভাইড করতেছে, তাদের ভিসা তা প্রতি বছর আইডি কার্ড করে দিবে। তো তাদের একটা খরচ আছে, সে খরচ বেশি তারা সরাসরি কোম্পানি থেকে অথবা আপনি দশ রিয়াল, এগারো, সাড়ে দশ রিয়াল, কোনো কোম্পানি এগারো রিয়াল থেকে পেয়ে যায়। যেরকম আপনার রফিক আছে একটু বেশি পায়, তো সেখান থেকে তারা ওইটা কাটার পরে অথবা তিন রিয়াল আপনার কাছ থেকে কাটবে বা চার রিয়াল কাটবে, কাটার পরে আপনাকে ওইটা দেবে। কারণ ওটা কাটবে কী কারণে? আপনাকে কোম্পানি থাকা দিচ্ছে, মোটর সাইকেল দিচ্ছে, তেল দিচ্ছে, বছরে আইডি কার্ড করে দিচ্ছে, সব কিছু দিচ্ছে, সে ভিত্তিতে তারা ওই টাকাটা কেটে নেয়। এখন এই মূল টাকাটা আপনি পাবেন যখন আপনি সরাসরি একটা কোম্পানিতে চেঞ্জ হতে পারবেন, আপনি নিজের মোটর সাইকেল, নিজের থাকা, নিজের খাওয়া, সেটা হচ্ছে ফ্রি ভিসা, ঠিক আছে। যেটা বলে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা না, এটা কোম্পানির আন্ডারেই আপনার আসতে হয়, ঠিক আছে। আশা করি বুঝতে পারবেন। এভারেজে যদি আপনি যদি মারেন একটা বছর শেষে, মানে মাস শেষে আর কি, আপনি প্রতি মাসে যদি কোম্পানির আন্ডারে যদি করে থাকেন, মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এটা সেন্ড মানি করতে পারবেন কাতার থেকে বাংলাদেশে, ঠিক আছে। পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এটা নর্মাল ডিউটি করলে পাবেন। আপনি হার্ড পরিশ্রম যদি করতে পারেন ডেলি পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠারোটা, আমি কথা বলেছি এরকমও হয়, তো সেক্ষেত্রে আপনি প্রতি মাসে সত্তর আশি হাজার টাকাও সেন্ড মানি করতে পারবেন কাতার থেকে। আর প্রাইভেট কারে দেখি, প্রাইভেট কারে হচ্ছে কিন্তু আপনি পনেরো রিয়াল করে পায় পার ট্রিপে। এটা হচ্ছে এই ওটা দিয়েও ফুড ডেলিভারি করে ওই সেম প্রক্রিয়ায়। প্রাইভেট কারে আছে, অনেক পার্সেলগুলি আছে হয় কি মোটর সাইকেলে ধরে না, তা সেইগুলো হচ্ছে কি আপনার প্রাইভেট কারে করে ডেলিভারিটা দেয়। তো প্রাইভেট কারেও মনে করেন যে দশটা বারোটা এরকম করে টিপ হয়, তো তারা পনেরো রিয়াল কোনো কোম্পানি দিতে কাটার পরে তার সাড়ে তেরো রিয়াল, চোদ্দো রিয়াল এরকম পায়। আর সরাসরি কোম্পানির হয়তো কোনো ব্যাপারই না, পনেরো রিয়ালই পুরোপুরি পায়। আর ওই ভায়াভাবে করলে কিছু পার্সেন্টেজ আপনার কাছ থেকে কাটবে। তো এই হচ্ছে বিষয়। আর সুনুনেও কিন্তু একই সিস্টেম, ঠিক আছে। সুনুন বলেন, talabat বলেন, রফিক বলেন, একই সিস্টেম, একই প্রক্রিয়া। এটা হচ্ছে মোবাইলে মোবাইলে আপনার অ্যাপসের মাধ্যমে করতে হয়। বাংলাদেশে যেরকম আপনি ওভার, পাঠাও যেরকম আছে না, ঠিক ওইভাবে, বা ফুড পান্ডা আছে, ফুড পান্ডাকে ফলো করবেন, সেম টু সেম ফুড পান্ডার মতোই এই কাতারটা। এখানে হচ্ছে talabat, সুনুন আর হচ্ছে রফিক, তিনটা কোম্পানি আর কথা বললাম। আর এটা হচ্ছে আপনার ফুড পান্ডাতে সেম সিস্টেম, আপনার খাবারটা ডেলিভারি দিতে হয়, এর ভিত্তিক বুকিং আসে মোবাইলের মাধ্যমে, লোকেশন থাকে, সব কিছু থাকে A to Z, mobile customer mobile number থাকে, সব কিছু থাকে। আপনার ওখান থেকে পিক আপ করে আপনার কাস্টমারের গন্তব্যস্থানে দিয়ে দিলেন। আর টিপসের হচ্ছে এটা ভাই ভাগ্যর ব্যাপার, এটা হচ্ছে আপনাকে যে আপনার কাস্টমারের যদি আপনি ওরকমভাবে প্রোভাইড করতে পারেন, আপনার কথার মাধ্যমে, আপনার ব্যবহারে, আচরণে আপনাকে কাস্টমার কিন্তু টিপস দেয়। এটা হচ্ছে আলাদাভাবে, সে টিপসটা হচ্ছে আপনার একান্তই আপনার নিজের। সেটা দিয়ে অনেকে হয়তো বা আপনার মাসের খাবারের খরচের টাকাটা হয়ে যায়, এরকমও আছে অনেক। আবার অনেকে আছে এইভাবেই দেয়, খুশি হয়ে দেখায় দশ টাকার জিনিস নিয়ে গেছেন, খুশি হয়ে বিশ টাকা দিয়ে দিচ্ছে, এরকম অনেক আছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন আসলে কোনো ধরনের স্যালারি হয়ে থাকে না। আর যারাই আসে অথবা পাঁচ ছয় মাস টাইম লাগে লাইসেন্সটা বাই করতে, কাতারের ভিতরে আসার পরে লাইসেন্সটা পাওয়ার পরে কিন্তু আপনার একটা কাজ শুরু হবে। এর আগে কিন্তু আপনি কোনো ধরনের স্যালারি পাবেন না, ঠিক আছে। কোম্পানি কিন্তু থাকা খাবার দেয়, স্যালারি কিন্তু দিবে না। সবাইকে বললাম স্যালারি বেসিক কোনো স্যালারি হয় না। হ্যাঁ, ভিসাতে উল্লেখ থাকবে বেসিক স্যালারি, ঠিক আছে। ভিসা যখন প্রিন্ট করবেন বেসিক স্যালারি আপনি এটা দিতে হয়, গভর্নমেন্ট রুলস অনুযায়ী শো করতে হয়, কিন্তু আপনি কোনো বেসিক স্যালারি পাবেন না। কমিশন ভিত্তিক আপনি প্রতি মাসে মাসে আপনাকে স্যালারিটা কোম্পানি দিয়ে দেয়। আপনার যে হিসাবটা করবেন নগদ আজকে কত টিপ মারছেন, কত টাকা হয়েছে, প্রতিটা হিসাব থাকে, আপনার কাছেও থাকবে, কোম্পানির কাছেও থাকবে। মাস শেষে আপনি এটাকে হিসাব করে আপনি নিয়ে নেবেন। কারো পাঁচ তারিখ, কারো সাত তারিখ, কারো আট তারিখ এরকম স্যালারিটা দেয়। সেটা হচ্ছে সাপ্লাই কোম্পানি। সাপ্লাই কোম্পানি ছাড়া এখন কোনো ভিসা হচ্ছে না। তো সাপ্লাই কোম্পানি আসার পরেও কিন্তু আপনি যদি কথা বলতে কাজে মিল থাকে, আপনি বলেন আমি এক বছর চাকরি করে আমি চেঞ্জ করবো অন্যান্য কোম্পানিতে, সেটাও পারবেন, সেটাও কোম্পানির সাথে আলাপ করে নেবেন, ঠিক আছে। এই হচ্ছে মূল বিষয়। একদিনে কতটা টিপ হয় এটাও আপনাদেরকে বলে দিলাম। আপনি যত কষ্ট করতে পারবেন তত টিপ মারতে পারবেন, ঠিক আছে। কষ্ট আপনি যদি বসে থাকেন আড্ডা মারেন এক জায়গার ভিতরে, তো সময় যদি কাটা দেন, ব্যয় করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই কমিশনটা আসবে না, ওই টিপটা মারতে পারবেন না। অনেকে আছে ভাই মোটর সাইকেল নিয়ে বিভিন্ন জনের সাথে আপনার আড্ডায় জড়িত হয় যায়, কোনটা এটা হচ্ছে talabat, তারপর হচ্ছে sunoonu, তারপর হচ্ছে রফিক। আমি পার্ট টু পার্ট আপনাকে বলে দিলাম। আর যেই সাপ্লাই কোম্পানির সাথে talabat আছে, sunoonu আছে, সেটা হচ্ছে আপনার number one company, supply company হলো আমি আপনাকে বলে দিলাম। আর বাদ বাকিটা আপনাকে বললাম, রফিকটা তো আছেই। এগুলো সবই কাছাকাছি আর কি, খারাপ না। সবচেয়ে বেস্ট টিপটা হয় তালাবাতে, সেকেন্ড হচ্ছে সুনুনে, তারপর হচ্ছে রফিকে। আশা করি বুঝতে পারবেন। প্রতিটাতেই আপনি রফিক এবং তালাবাতে সবগুলিতেই মনে করেন যে আপনার প্রাইভেট কারও আছে, মোটর সাইকেলও আছে, ঠিক আছে। আপনি চাইলে কোম্পানির সাথে যদি চুক্তি করেন যে আমি মোটর সাইকেল কিনবো, লাইসেন্স নিজের টাকাটা বের করবো, সব কিছু, এটা আরও বেশি বেস্ট। হ্যাঁ, সব কিছু নিজে নিজে মোটর সাইকেল কিন, মোটর সাইকেল কিন্তু বাংলাদেশ থেকে এখানে অর্ধেক প্রাইস প্রায়, ঠিক আছে। মোটর সাইকেল কিনে সেকেন্ড হ্যান্ড কিনেও আপনি কাজ করতে, সেকেন্ড হ্যান্ড মোটর সাইকেলও পাওয়া যায় অ্যাভেলেবেল, সব কিছু করে আপনি পারবেন। সেটাও আপনার ওই যে ফ্রি ভিসার মতোই, যেটা বলি অনেকে আমরা কোম্পানির ভিসাই, কিন্তু আমরা অনেকে বলি ফ্রি ভিসা নামে চিনি। ফ্রি ভিসা নামে যেটাকে চিনি সেটা হচ্ছে থাকা, খাবার, সম্পূর্ণ লাইসেন্স তৈরি করা থেকে নিয়ে সম্পূর্ণ টাকা খরচ নিজের বহন করতে হয়। আমি যদি বলি সেটা আপনি যদি সেটা নিজে বহনও করেন তারপরে অনেক ভালো। আশা করি বুঝতে পারছেন। আর একটা লাইসেন্স পাইলে মানে আপনি অন্যান্য কাজও অন্যান্য কোম্পানিতে করতে পারবেন। আর বিস্তারিত জানতে কমেন্ট করে বেশি বেশি করে আবারও বললাম, কমেন্ট করে কোনো আবারও বললাম আপনারা বেশি বেশি করে কমেন্ট করুন, প্রতিটা কমেন্টে রিপ্লাই আমি দিই, অথবা মেসেজটা আমার সেন্ড করা হয় না, ফেসবুকে বলেন আর হচ্ছে ইউটিউবে বলেন আর টিকটকে বলেন, ঠিক আছে। সবাই কমেন্ট করবেন আর কমেন্ট করে পাশে থাকবেন, আর শেয়ার করতে ভুলবেন না, ভিডিওটা সাবস্ক্রাইব করবেন এবং কি ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আমি দোয়া কাতার থেকে মোহাম্মদ কাউসার আলী, আজকে এই পর্যন্ত। ইসলাম আলাইকুম, সবাই ভালো থাকবেন।